আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন E four creation two point zero. আমি মেহেদি হাসান সোহাগ। আজকের ভিডিওটি হবে Kuruluş Osman সিজন সাত নিয়ে। আরও স্পষ্ট করে বললে সেই সব পুরাতন চরিত্রদের নিয়ে যাদের ফিরে আসা নিয়ে গোটা ফ্যান বেস জুড়ে চলছে গুঞ্জনের ঝড়। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় যেসব তথ্য ঘুরে বেড়াচ্ছে তা থেকে দেখা যাচ্ছে পরিচালক ও প্রযোজক মেহমেদ বুজদাগের প্রোডাকশন হাউস বুজদাগ ফিল্ম নাকি সিজন সাতের জন্য নতুন করে চুক্তিবদ্ধ করেছেন বেশ কয়েকজন পুরনো চরিত্রকে। তবে এখানেই রয়েছে এক সতর্কতা, এই খবরগুলো এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, অর্থাৎ এগুলো প্রাথমিক আলোচনার পর্যায়ে রয়েছে। তারপরও যে নামগুলো উঠে আসছে তা কিন্তু দর্শকদের রীতিমতো উৎসাহিত করছে। তো চলুন একে একে জেনে নেই কোন কোন চরিত্রের নাম সামনে এসেছে। প্রথমেই বলি কনুর বেয়ের কথা। তিনি ছিলেন উসমান বেয়ের অন্যতম বিশ্বস্ত এবং পুরনো সঙ্গী। সিরিজের প্রথম দিকেই যিনি মুগ্ধ করেছিলেন তার অনবদ্য সাহসিকতায়। গুঞ্জন চলছে যে কনুর বেয়ের চরিত্রের অভিনয় করা অভিনেতাকে আবারও ডাকা হয়েছে সিজন সাতের জন্য, যদিও এখনও নিশ্চিত কোনো ঘোষণা আসেনি। তবুও ভক্তরা তাকে আবারও পর্দায় দেখতে উদগ্রীব। এরপর নাম আসে মিহাইল কুসেসের, এক সময়ের খ্রিস্টান বাইজেন্টাইন সেনাপতি, যিনি পরে ইসলাম ধর্ম গ্রহণ করে হয়ে ওঠেন উসমান বের অটুট বন্ধু। ইতিহাসে তিনি পরিচিত মিহাইল কুসেস নামে। তার অনুপস্থিতি সিজন ছয়ে দর্শকদের খালি মনে হলেও এখন খবর এসেছে তার চরিত্রেও নতুন চুক্তি হচ্ছে। সঠিক তথ্য বুজদাগ ফিল্মস থেকে এখনও আসেনি, কিন্তু প্রোডাকশন সেটে দেখা গেছে তার মতো এক অভিনেতাকে, এতেই জল্পনা তুঙ্গে। এরপর আসে কুমরাল আবদালের নাম। তিনি শুধু একজন যুদ্ধবিদ্য নয়, ছিলেন রুহানি দিক নির্দেশক। সিরিজে তার উপস্থিতি উসমানের আত্মিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ছিল। অনেকদিন অনুপস্থিত থাকার পর আবারও তার ফেরার কথা শোনা যাচ্ছে। তিনি যদি ফিরে আসেন তবে শুধু যুদ্ধ নয়, দার্শনিক দিক থেকেও সিরিজে এক নতুন মাত্রা যোগ হবে। এবার আসি শামসা চাবুসের কথায়। অনেকেই ভুল করে থাকেন যে তিনি ছিলেন মালহুন হাতুনের আল্প বা প্রহরী। আসলে শামসা চাবুস ছিলেন উসমান বের পুরাতন বন্ধু এবং তিনি একদম শুরু থেকেই সিরিজে উসমানের ঘনিষ্ঠ সহচর হিসেবে ছিলেন। তার চরিত্রের অভিনয় করা অভিনেতাকে নাকি নতুনভাবে বোঝানো হয়েছে চুক্তির ব্যাপারে, তবে এটিও এখনও নিশ্চিত নয়। সবশেষে আসি এক বিশেষ সংযোজনে। জানা যাচ্ছে বুজদাগ ফিল্মস আবারও মালহুন হাতুনকেও সিজন সাতের জন্য নতুনভাবে চুক্তিবদ্ধ করেছে। সিজন ছয়ে তাকে না দেখা গেলেও গল্পের মোড় এখন এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে উসমানের পারিবারিক দিক এবং রাজনৈতিক পরিপ্রেক্ষিতে মালহুন হাতুনের ফিরে আসাটা অত্যন্ত স্বাভাবিক। তার উপস্থিতি আবারও সাসপেন্স এবং পারিবারিক আবহ তৈরি করবে স্ক্রিনে। তবে আবারও বলি, এইসব তথ্য এখনও অফিসিয়াল নয়। কোনটি গুজব আর কোনটি সত্যি সেটা জানতে হলে আমাদের অপেক্ষা করতে হবে বুজদাগ ফিল্মসের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণার জন্য।
তবুও এই সম্ভাব্য প্রত্যাবর্তনগুলো নিয়ে দর্শক সমাজে যে উত্তেজনা ছড়িয়েছে তা বলে শেষ করা যাবে না। আপনারা কাকে সবচেয়ে বেশি দেখতে চান, কনুর বে, কুসেস নাকি কুমরাল আবদালকে? কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আসছি আরও চমকপ্রদ আপডেট নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।